Ichchekhusi khutinati পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক। জীবনে ভালো হয়ে থাকতে চাইলে সবার কাছে ভালো হয়ে থাকার অভ্যাসটা ছেড়ে দিন। যে সবার কাছে ভালো হয়ে থাকতে চেয়েছে, দিন শেষে সেই মানুষটাই সবার কাছে খারাপ হয়েছে। সবার কাছে আপনি ভালো হয়ে থাকতে পারবেন না। কিছু মানুষ আপনাকে ভালোবাসবে, আবার কিছু মানুষ আপনাকে আর চোখে করবে। যারা আপনাকে আর চোখে দেখবে তাদের কাছে ভালো হয়ে থাকতে চাওয়াটাই আপনার ভুল, বরং তাদের সাথে দূরত্ব বজায় রাখুন। জীবনে সবার সাথে মিশতে হয় না। জীবনে ভালো থাকতে হলে সবাইকে দরকার হয় না। কয়েকজন ভালো মানুষের সাথে মিশতে পারলেই জীবন সুন্দর। খেয়াল করলে দেখবেন, যার জীবনে মানুষের আনাগোনা যত কম, তার জীবনে ঝামেলাও কম। আপনি সবার কাছে ভালো হয়ে থাকতে চাওয়া মানে কারোর চোখেই আপনি গুরুত্বপূর্ণ নন। অল্প কিছু মানুষ নিয়েই জীবনটাকে সুন্দর করে গোছানো যায়। আপনি সবার কাছে ভালো হতে চাইলে কিংবা সবাইকে ভালো রাখার দায়িত্ব নিয়ে পৃথিবীতে আসেননি। দিন শেষে আপনি যার চোখে যেমন, সবাই আপনাকে ঠিক সেইভাবেই মূল্যায়ন করবে। ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।